একজন মানুষকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, তাই না? যার চোখের দিকে তাকালে দুনিয়ার আর কিছুই তোমার চোখে পড়ে না। এমনকি যেই মা তোমাকে জন্ম দিয়েছে তার ডাকও তুমি কানে শোনো না। এমন হয় কি না? আর যেই মানুষটাকে তুমি ভালোবেসেছ, যার মন খারাপ হলে তোমার মন খারাপ হয়ে যায়, যে আঘাত পেলে তোমার আঘাত লাগে, যে একটু ব্যথা পেলে তোমার ব্যথা লাগে, সেই একটা সময় তোমাকে কষ্ট দিল, আর এখন সে তোমাকে ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার পর তোমার এখন কি অবস্থা? তোমার কিছুতেই মন বসে না, তুমি ঠিকমতো খেতে পারো না, ঘুমোতে পারো না, সারা দিন ওর স্মৃতি তোমার মাথার ভিতর ভাসতে থাকে। আর যখনই যেটা করো সেটার সাথেই সেই মানুষটার স্মৃতি জড়ানো, আর তখনই তোমার চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে যায়। আর এভাবেই যায় তোমার সারা দিন কাঁদতে কাঁদতে। তোমার মনের কষ্টগুলো তুমি কাউকে বলতেও পারো না, সহ্যও করতে পারো না। মনে মনে নিজেকে কোষতে থাকো, কেন আমি রিলেশনে গিয়েছিলাম, তাই না? আর আল্লাহর কাছে এক গুচ্ছ অভিযোগ নিয়ে বসে পড়ো আর বলো, কেন আল্লাহ তুমি সেই মানুষটাকে আমার জীবনে পাঠালে, যদি তাকে কেড়েই নেবে? তাহলে বাস্তব কথা কি জানো? তুমি সেই মানুষটাকে অনেক ভালোবাসো, সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে, এটাই প্রকৃতির নিয়ম আর এটাই স্বাভাবিক একটা বিষয়। নিজেকে ভালো রাখার চেষ্টা তো তুমি করোই না। তবে কিছু কড়া কথা বলি আজকে, অবাধ্য হও। সবার মন জগিয়ে চলার কোনো দায় নেই তোমার। মানুষের মন কেন জোগানোর চেষ্টা তোমার? নিজের সৃষ্টিকর্তার মন জগিয়ে চলছ কি না কয়বার ভাবছ? পৃথিবীতে কি নিজেকে চিরস্থায়ী ভেবে ফেলেছ? অত সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখা বন্ধ করো। এই যে একটু কিছুতেই তার কথা মনে পড়ে গেলেই তোমার অবস্থা খারাপ হয়ে যায়, তখন তুমি উইক হয়ে পড়ো, দুর্বল হয়ে যায় তোমার শরীর, নিস্তেজ হয়ে আসে, কোনো শক্তিই কাজ করে না, মনে হয় নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে আসছে। এটার জন্য দায়ী কে জানো?
যার জন্য কান্না করছো, যার জন্য এত কষ্ট পাচ্ছ, অবশ্যই সে এটার জন্য দায়ী নয়। এটার জন্য দায়ী তুমি নিজে। কেউ তোমাকে দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবে নিজেকে গুমড়ে মারার প্রয়োজন নেই। দরকারে কেয়ারলেস হও। প্রয়োজন নেই প্রতিবার তোমারই সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার। কেউ একটু ভালোবেসে কাছে ডাকলেই সব ছেড়ে ছুড়ে দৌড়ে যেতে হবে না তোমাকে। বুকে জমা সব কথা তো তোমার মালিককে বলা উচিত, আর তুমি কাকে বলার অপেক্ষায় আছো? সেসব কথা হাও মাও করে কাউকে বলতে হবে না। আল্লাহ কি বলেন জানো তো? আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার অধিক অন্য কাউকে ভালোবাসবে, আমি সেই ব্যক্তিকে তাকে ছাড়াই বাঁচতে শেখাবো। অর্থাৎ তোমাকে যে সৃষ্টি করলো, তোমার ওপর দয়া দেখালো, তার অধিক তুমি মানুষকে ভালোবাসছ, আবার তার কাছেই চাও তাকে ছাড়া বাঁচতে পারবে না। তুমি নিজেই একবার কল্পনা করো তো, একটা বিড়াল যাকে তুমি ছোট থেকে বড় করলে অনেক আদর যত্নে, ভালোবেসে সোহাগ করে, একটু একটু করে বড় করেছ তাকে, আর বড় হওয়ার পর সে তোমাকেই চিনল না, সে মনিব হিসেবে অন্য একজনকে ভালোবাসলো, তার কাছে ছুটে গেল। তোমার কি সেটা ভালো লাগবে? অবশ্যই সেটা তোমার ভালো লাগবে না, কারণ সেই বিড়ালটা তোমার প্রিয় হয়ে উঠেছিল, তাই না? তেমনি তুমিও রবের কাছে প্রিয়। নিজের রবকে চিনো, এখনও সময় আছে। ভালোবাসার সর্বস্ব স্তর আল্লাহর উপর উজাড় করে দাও, তোমার কিছু চাইতে হবে না। সহজে মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়ার পর রবকে কেন অভিযোগ করো? সমস্যা তো তোমার বিশ্বাসে, আল্লাহর সিদ্ধান্তে নয়। আল্লাহর ফয়সালা সর্বোত্তম। বিশ্বাস করতে একটু সময় নাও, একটা গণ্ডি টানো নিজের মনের চারপাশে, যা সহজে পার করে প্রবেশ করা যায় না। যেখানে কদর নেই সেখান থেকে উঠে আসো নীরবে। মিছে পিছুটানগুলো ঝেড়ে ফেলো, কিছু ছবি, কিছু মেসেজ মুছে ফেলো। ওঠো, অনেকটা দেরি হয়ে গেছে। এবার একটু নিজের দিকে তাকাও, তাকানোর অভ্যাস করো। আর এটা তখনই সম্ভব যখন তুমি তোমার রবের কাছে ফিরে যাবে। নিজেকে নিজেই ভালো রাখতে হবে, কেউ তোমার ভালো থাকার দায় নেবে না। তাই নিজেকেই অ্যাপ্রিসিয়েট করো, কখনো ভেঙে পড়ো না, হতাশ হও না।
নিজেকেই বলো, ভালো থেকো, ভালো রেখো। মনে রাখতে হবে, নিজে সুস্থ থাকলে সবাই ছুটে আসবে তোমার দায়িত্ব নিতে, আর অসুস্থ হলে ছেড়ে পালিয়ে যাবে মিথ্যে অপবাদ দিয়ে। তাই নিজের কাছে নিজেকে মূল্যহীন না বানিয়ে অমূল্য বানাও, দেখবে সবাই তোমাকে মূল্য দেবে।